বেশ কয়েক বছর আগে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু মারকাদাহু, আল্লাহ হুজুরের কবরটাকে নূর আলা নূর করে দেন, বলুন আমিন। জোরে বললেন আল্লাহুম্মা আমিন। গত কয়েকদিন আগে হুজুরের কবরটা জিয়ারত করতে গিয়ে আল্লাহ পাকের হুকুম, একটু এক জায়গার মাটি একটু ধসে গিয়েছে, আল্লাহ পাকের হুকুম হুজুরের কবর থেকে একটু খুশবু বার হচ্ছে। বললেন আলহামদুলিল্লাহ। এখন এই বিষয়টা নিয়ে কেউ কেউ মাইকে একটু টিটকিরি করছে, ওনার কবরে খুশবু বার হচ্ছে কি করবো, এই শুনে উম্মাত কি করবে, জাতি কি করবে, উম্মাতের কি লাভ আছে? ইমাম বুখারী হুজুরের কবর লাশটা নামিয়ে মাটি কবরে না দিয়ে মাটি কোনো যেটা মোটো মোটো করে ঘরে চলে যাচ্ছিল, মাটি পকেটে ঘরে যায়। কেন? ইমাম বুখারী হুজুরের কবরে মাটি থেকে মৃগ নাভির খুশবু বার হয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম বুখারী রাহমাতুল্লাহ হুজুরের কবর থেকে চল্লিশ দিন পর্যন্ত খুশবু বার হয়েছিল। বুখারী শরীফের মুকদ্দমায় সব লেখা আছে। এবার আমাকে বলেন, এই যে বুখারী শরীফের মুকদ্দমায় লেখা আছে, এইটা লিখে উম্মত তাহলে পড়ে লাভ কি? কত বড় বাজে চিন্তা দেখেছেন, কি নোংরা মানসিকতা। আল্লাহওয়ালাদের জীবনী কেন বলা হয়, নেককারদের জীবনী কেন বলা হয়? সেই মোতাবেক আমল করে যেন আমরা আমাদের জীবনটা গড়তে পারি। কথা ঠিক না বলবো? মনীষীদের জীবনী পড়ে না? মনীষীদের জীবনী কেন পড়ে? মনীষীরা এডুকেশন কিভাবে নিয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী পড়ে না? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী পড়ে না? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জীবনী পড়ে না? কাজী নজরুল ইসলামের জীবনী পড়ে না? কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছে, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন। এই সমস্ত বড় বড় বিজ্ঞ এডুকেটেড লোকেদের জীবনী আমরা পড়ি না? কি বলে পড়া হয়তো কেন পড়ি? তাদের এডুকেশন অর্জন করা সিস্টেমটা কেমন ছিল, তাদের লেখাপড়ার পদ্ধতিটা কেমন ছিল, এটা নিজেদের মধ্যে রূপ দেওয়ার জন্য যারা হাই লেভেলে পড়াশোনা করে তাগুলো ফলো করে বলে। যারা ড্রাইভার হয় তারা কিছুদিন কিন্তু ড্রাইভারের পাশে বসে দেখে কিভাবে ক্লাচ টিপছে, ব্রেক টিপছে, পিক আপ দিচ্ছে, গিয়ার চেঞ্জ করছে, ডিপার করছে, কিভাবে গাড়িটাকে সাইড দিচ্ছে, তারপরে তাকে আনে ড্রাইভারের সিটে। আল্লাহওয়ালাদের জীবনী আমরা শুনি কারণ, পড়ি কারণ, জানি কারণ, তাদের মতন এই রাস্তায় হেঁটে আমরা যেন জীবন করতে পারি। খাজা হুজুরের কপালে লেখা ছিল হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। সুবহানাল্লাহ বলে। বেকার হয়ে গেল, জেনে কোনো লাভ নাই, জেনে কোনো উপকার নাই।
একটু পড়াশোনা করেন। ফুরফুরা শরীফের হুজুরদের নাম শুনলে কষ্ট হয়ে যায়। ফুরফুরা হুজুরের বাপ দাদার গল্প করে, তা ফুরফুরা হুজুরের বাপ দাদার গল্প করে, আর তুমি মুখস্থ গদ এসে চিল্লাচ্ছ। তোমার যদি সেই যোগ্যতা থাকতো জবান থেকে এই ভাষা বের হতো না। সাইফুদ্দিন পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তার কামালিয়াতের দরজা, রুহানিয়াতের দরজাকে আল্লাহ এত আলা করেছে, কবর থেকে খুশবু বার হচ্ছে। জোরে বলে আলহামদুলিল্লাহ বললেন না, হিংসা করলেন না, হকটাকে হক বলে মানে। এটা তো ফুরফুরা শরীফের হুজুরের বেলায় প্রথম নয়, চোদ্দ বছরের যাকিয়া কিতাব খুলে দেখেন, শয়ে শয়ে আল্লাহ ওয়ালাদের আলেমদের জীবনী পেয়ে যাবেন। চোদ্দশো বছরের জাকিরায় কিতাব খুলে দেখেন, শয়ে শয়ে আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের জীবনী পাবেন, যাদের কবর থেকে খুশবু বার হয়েছে। জোরে বলে, জোরে বলা যাবে না, জোরে বলা যাবে না। আমার দাদা হুজুরের খলিফা ছিলেন ওয়াজিউল্লাহ সান্দেবী রহমাতুল্লাহ। সময় হয়েছে, মেহমানদের কি করেছে? কই কমিটি বাইরে নিয়ে আসেন, মানে কোন করে ফেললাম, আপনার অসুবিধা হয়, রেডি করেন, আমি আর দু একটা কথা বলে দোয়া করে দেবো। নিয়ে আসেন কমিটি ভাইরা কি ব্যবস্থা করে নিয়ে আসেন। ঠান্ডাটা খুব পড়েছে, একটু কমেছে নাকি বলেন তো? ওটা থেকে একটু কম লাগছে। কমিটি ভাইরা কি ব্যবস্থা করেছে নিয়ে আসেন। ওটার সময় এগারো ছিল, এখন দশ হয়ে গেছে। ঠান্ডা পড়ে গেছে, ছেড়ে দেবো, দেরি করবো না। কই ব্যবস্থা করেন কমিটি ভাইরা কি ব্যবস্থা করতে নিয়ে আসেন, নিয়ে আসেন, দোয়া করে দেবো, নিয়ে আসেন। ওয়াজিহুল্লাহ সান্দেবী রহমাতুল্লাহ বুখারী শরীফের হাফেজ ছিলেন। হযরতে ওয়াজিহুল্লাহ সান্দেবী হুজুর হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ হুজুর, এই দুজন ক্লাস ফ্রেন্ড ছিলেন। আনোয়ার শাহ কাশ্মীরি হুজুর বুখারী শরীফে সারা লিখেছেন, বুখারী শরীফে সারা লিখেছেন আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ, ফয়জুল বারী লিখেছেন, ফয়জুল বারী। দুজন ক্লাস ফ্রেন্ড, এক বছর ইনি ফার্স্ট হতেন, উনি সেকেন্ড, এক বছর উনি ফার্স্ট ইনি সেকেন্ড, এক বছর উভয় নাম্বার সমান হয়ে গেল। উস্তাদ বললেন, সারা রাত তোমরা বুখারী শরীফ পড়ো, সকালে কে কতটা শোনাবে, যে বেশি শোনাবে সে ফার্স্ট হবে। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি সাহেব আর ওয়াজিহুল্লাহ সান্দেবী রাহমাহুমুল্লাহ সারা রাত বুখারী শরীফ পড়েছে। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রাহমাতুল্লাহ সকালবেলায় কোরআন শরীফে পাঁচ থেকে ছ পারা যতটা হয়, এক রাত্রিরে বুখারী শরীফ অতটা মুখস্থ করে শুনিয়ে দিয়েছে। বললেন না, ওয়াজিহুল্লাহ সান্দেবী আমার দাদা হুজুরের খলিফা ছিলেন, তুমি পড়ো কোরআন শরীফে দশ থেকে বারো পারা যতটা হয়, এক রাত্রিরে বুখারী শরীফ অতটা মুখস্থ করে এক রাতে মুখস্থ করে শুনিয়ে দিয়েছে। ওয়াজিহুল্লাহ সান্দেবী দাদা হুজুরের খলিফা ফার্স্ট হয়ে গেলেন। জোরে বলেন, বুখারী শরীফের হাফেজ ছিলেন। বেশ অনেক বছর পরে সন্দীপ বাংলাদেশের শেষ সীমানা কবর দেয়া ছিল, অনেক বছর পরে এই নদীর ধারে কবর ছিল তো ভেঙে যাচ্ছিল, কবরটা তুলে জায়গাটা চেঞ্জ করেছিল। তখনও পর্যন্ত কাফনটা সাদা ধবধবে এবং খুশবুতে ওই এলাকার লোকেরা মাতোয়ারা হয়ে গেছিল, এত খুশবু বার হয়েছিল। জোরে বলে হিংসা করছেন আপনি, বলেন ওজিউল্লাহ সান্দবী হুজুর এই কবর থেকে খুশবু, এটা শোনাটা ফালতু জিনিস হয়ে গেল। এবার ওনাকে নিয়ে আমরা ভাববো জীবনটা কিভাবে কাটিয়েছে, কি ইবাদত করেছে, কিভাবে আল্লাহকে খুশি করেছে। এই জন্যই তো ওনাদের জীবনীগুলো শোনা, এই জন্যই তো মনীষীদের জীবনীগুলো পড়া, এই জন্যই তো আল্লাহওয়ালাদের সোহবতে বসা। হিংসা করো না, কিছু কমি আছে পরে শিখতে পারবে, জানতে পারবে না। শিক্ষা অর্জন কর হই হই করা। ফুরফুরা শরীফের হুজুরের নামে অ্যালার্জি কেন এত তোমার? ফুরফুরা হুজুরের অ্যালার্জি কেন? অ্যালার্জি করো না। ফুরফুরা শরীফের হুজুরদের ইজ্জত আল্লাহ দিয়েছেন, তুমি দাওনি। অত তোমার অ্যালার্জি কিসের? ফুরফুরার নাম শুনলে খালি হোমিওপ্যাথি খাও, অ্যালোপ্যাথি খাও, হামদর্দেরও খাও, তিনটে একসাথে খাও, অ্যালার্জি কমে যাবে। আল্লাহ তাকে সুবুদ্ধি দান, আল্লাহ আমাদের সুবুদ্ধি দান, আল্লাহ সকলকে হকের উপর চলার তৌফিক দান। বলুন আমিন, জোরে বলেন আমিন। ইতি করলাম। আসে যে নবীকে না বানাল আল্লাহ পাক কিছু বানাতেন না। যুগটা আইয়ামে জাহেলিয়া, অজ্ঞতার যুগ, অন্ধকার যুগ। নবীজির আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা, সেই নবীর ভালোবাসা মুহাব্বতে আল্লাহর সামনে দাঁড়িয়ে একটু সালামের তোহফা, সালামের নাজানা জানিয়ে দিয়ে সালাম পড়ে নবী।